পাবরি চুল রাখলে চুলকে বলা হতো ভান্ডারি চুল এবং ঠাট্টা মস্কা করা হতো ইফ মানুষ অপরিচিত মানুষ মানে অপরিচিত তার ঠিক নাই একটা কুসংস্কারগ্রস্ত মানুষ কিন্তু দরবারি মহলে আমরা তার এই ধরনের মানুষগুলোকে তারা সজ্জন মানুষ কাজকর্ম করে খাচ্ছেন সমাজে সুন্দর করে চলছেন ভালো ভালো কাজের নেতৃত্ব দিচ্ছেন তাদের দোষটা কি দোষটা হচ্ছে তারা তরি করতে জিকির আজকার করেন যখন জিকির আজকার করেন তারা হেলে দুলে মাথা নেড়ে জিকির করেন তখন তাদের সাথে চুলগুলাও এটি এটি হচ্ছে দুলে একটা হাস্যরসের একটি উপাদান আমরা অনেক জায়গায় দেখেছি কিন্তু আমরা বুঝতেই পারিনি যে এটি আসলে সুন্নতি চুল এটি ভান্ডারি চুল ঠাট্টা মস্করা করছি তখন কিন্তু আমরা প্রিয় নবীর সুন্নাকে ঠাট্টা মস্করা করছি না অবশ্যই